জ্বালা কেমনে বল না, কান্দিছে ছোট সাকিনা, বিরহের জ্বালা কেমনে বল না, কাঁদিছে ছোট সাকিনা।
সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলো।
সুবহানাল্লাহ।
সাইদুল টোটোওয়ালা 100 টাকা দিয়েছে, সুবহানাল্লাহ। একজনা 50 টাকা আর 10 কিলো মাকাই। আরে সিমেন্ট আপনারা দেন না কেন? এক বস্তা সিমেন্ট, এক বস্তা সিমেন্ট দিয়েছে। দেখেন বললাম বলে এক বস্তা সিমেন্ট। আপনাদের মধ্যে কেউ এক বস্তা সিমেন্ট? এখানে কোনো মেম্বার নাই, মেম্বার প্রধান আপনাদের নামে নাই? জি আছে? কোনটা গেল সব? সুদা গেছে সব। উঠিয়ে নিয়ে আসেন তাদেরকে। ভোট নেওয়ার সময় আপনাদেরকে উঠাচ্ছে ঘুম থেকে, আর আপনারা উঠাতে পারবেন না। যান আপনি মেম্বারকে উঠাই নিয়ে আসেন দেখছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভোট নেওয়ার সময় সারা সারা রাত আপনার বাড়ির দরজাতে বসে থাকছে, আপনাকে ঘুমাতে দেয় না। 10 কেজি মাকাইল, এক বস্তা সিমেন্ট। হ্যাঁ, রেজিয়া খাতুন না বিবি? সুবহানাল্লাহ। রেজিয়া এক বস্তা সিমেন্ট 10 কেজি মাকাইল দিয়েছে। আর কোনো মা নাই? এ মায়েরা আপনাদের নাই আর কোনো মা রেজিয়ার মতো নাই কেউ এক বস্তা সিমেন্ট আর 10 কেজি 5 কেজি মাকাই দিতে পারবেন না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। স্বামীর পকেট মারতে পারে না বোধহয়, আর পারে না বোধহয়, স্বামীর পকেট মারতে পারে না। হ্যাঁ, পকেট মারতে পারে না। বেরাদার সময় নিগ্রাম। যাই হোক, মায়েরা অনেক দিয়েছেন, আপনারাও অনেক দিয়েছেন, সুবহানাল্লাহ। এইভাবেই আপনারা অল্প অল্প করে যদি আপনারা দেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের মসজিদটা একদিন সোনার মসজিদ তৈরি হবে। জোরে বলুন আল্লাহু আমিন। বিরহের জ্বালা আবা কেমনে কোন ছাঁচের রোজা? আরে ছাঁচ কোনগুলো? ছাঁচের রোজা, বাদ দিয়া দি রোজা। আরে আপনার বাদ দিয়া দি রোজা মানে হচ্ছে আপনি যে কোনো নফল রোজা করবেন, নফল রোজা। আপনার একমাত্র রমজানুল মুবারক রোজা ছাড়া আপনার ধারাবাহিকভাবে আপনার রোজা রাখতে নিষিদ্ধ। এই কারণে যেহেতু আপনি যদি ধারাবাহিকভাবে রোজা রাখেন তাহলে হয়তো আপনার শরীরটা দুর্বল হবে, কাজ কাম করতে আপনার সাংসারিক অসুবিধা হবে। এই জন্য আপনি যদি নফল রোজা রাখতে চান তাহলে একদিন রোজা রাখেন, একদিন ইফতার করেন, তারপরের দিন রোজা রাখেন, তারপরের দিন ইফতার করেন। এইভাবে আপনি সারা বছর রোজা রেখে যান, আপনার কোনো অসুবিধা হবে না। বেরাদার সামাইন ইকরাম, নফল রোজা রাখা আপনার ওই ব্যক্তির জন্য সবচাইতে অপরিহার্য যাদের আপনার রমজানুল মুবারক মাসের রোজা কোনোদিন কাজা হয়নি, তারা সারা বছর রোজা নফল রোজা রাখতে পারবে। বেরাদার সামাইন ইকরাম, এইদিকে তো ফরজ রোজাকে আমরা বাদ দিয়ে দিয়েছি, হ্যাঁ, তো নফলকে ধরে আমরা টানাটানি করছি। বেরাদার, আগে ফরজ রোজা আদায় করতে হবে, তারপরে নফল রোজা আমাদেরকে। মায়েরা অনেক নফল রোজা করে, তাদেরকে বলবো আপনারা একদিন রোজা রাখেন, দ্বিতীয় দিন পানাহার করেন, তৃতীয় দিন আবার রোজা করেন। এইভাবে একদিন বাদ দিয়ে বাদ দিয়ে আপনারা রোজাটা রাখেন, তাহলে আপনার স্বাস্থ্যের কোনো ক্ষতি হবে না। ব্রাদার সামাইন ইকরাম, কে বাবার বাবার শোকে গভীর বিরহের জ্বালা বা কেমনে সয় বল না, কাঁদিছে ছোট সকিনা বাবার শোকে গভীর রাতে চলিলেন গো কারবালার পথে। বাবা বাবা বলে কাঁদে কাঁদিছে সারা জামানা, কাঁদিছে ছোট ছোট সকিনা বিরহের জ্বালা কেমনে সয় বল না, কাঁদিছে ছোট সকিনা। কেউ যদি 10 কেজি যদি মাকাই দিতে পারেন তাহলে আর একটা গজল বলবো, পারবেন কেউ দিতে? হ্যাঁ, 10 কেজি করে দুজন ব্যক্তি কেউ মাকাই দিতে।